যারা দেখা যাচ্ছে দেশের বাইরে রয়েছে প্রবাসী ভাই, তারা কিন্তু আমাদের ফোন নম্বরে কল দিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলেই হবে। আমাদের ঠিকানা, যারা এখানে আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আবারও বলছি, বগুড়া জেলা, কাহালু থানা, বিবিরপুকুর বাজার, মেন একবারে নওগাঁ রোডের সাথে, একবারে আমাদের মেন রোডের সাথে কিন্তু আমাদের এই শপটা। আর আমাদের এখানে জাহাজের মোটর, বিভিন্ন দেশের মোটর পাবেন আপনারা। যারা নতুন মোটর নিতে চান নতুন মোটর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা দেখা যাচ্ছে যে জাহাজের সবচেয়ে দামি ব্র্যান্ডের মোটর নেবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন দামি দামি ব্র্যান্ডের মোটর, এবং মোটরের লোড গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য রয়েছে, তেলের মিল রয়েছে, তারপরে আপনার তেলের মিলের যে স্পিলার রয়েছে, হান্ডার রয়েছে এবং ফিল্টার মেশিন সেগুলোও রয়েছে। বিশ নম্বর চাকি থেকে শুরু করে মোটামুটি অনেক ধরনের মেশিন আপনি হ্যামারও পেয়ে যান আমাদের কাছ থেকে। আর ইলেকট্রিক যেগুলো বোর্ড রয়েছে বোর্ডও পাবেন আমাদের কাছ থেকে। আর যাদের দেখা যাচ্ছে যে মোটর বিভিন্ন ধরনের সমস্যা করে, বিভিন্ন ধরনের ফিশিং প্রবলেম হচ্ছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে মোটরগুলো নিতে পারেন। আমাদের এখানে কি পরিমাণ মোটর স্টকে রয়েছে আমি আপনাদের দেখাবো এক নজরে, একটু দেখতে থাকুন।